কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা এক্সচেঞ্জের সুবিধাও আছে। আর যাই হোক, আমরা যেহেতু আজকে একটা KR42 নিয়ে আসছি, হ্যাঁ, এটা গাড়ি দেখে কিন্তু বোঝার উপায় নাই কত মডেল। একটা 5-এর মডেলের গাড়ি কিনতে গেলেও 7.5 লাখ টাকা লাগে, তারপরও আমার গাড়ি কিন্তু দামাদামি করার অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে।
জি, একটা 5-এর গাড়ি কিনতে গেলেও 7.5 লাখ টাকা বাজেট লাগে মোটামুটি একটা ফ্রেশ গাড়ি কিনতে গেলে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ
ইঞ্জিন গিয়ার বক্স 100-100 পাবে একদম, মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় টেস্ট করায় নিতে পারবেন, অ্যানালাইসিস করে নিতে পারবেন, অভিজ্ঞ লোক দ্বারা, কোনো সমস্যা নেই। এই নির্বাচনের গাড়ি দেশি ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন, বেশি দিন কিন্তু আর বাকি নাই।
হ্যাঁ, কাছে আসছে।
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার সব গ্লাস পাচ্ছে অরিজিনাল।
মিৎসুবিশি আউটল্যান্ডার স্পোর্টস,
সানরুফ একটা কার দেখাই, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি শুধু, 98 মডেল, 99 রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে।
তেলের গাড়ি। হ্যাঁ,
All option auto, engine gear box পাইবো 100-100, আইসা চালায়া তারপরে দেখে নেবেন।
box কি অবস্থা আছে?
এটা হচ্ছে GX90 মার্ক টুর ভিতরে GX90, আর diesel drive, papers fail.
হ্যাঁ, diesel drive, papers fail, Fail অবস্থায় কত টাকা রাখছেন দাম?
এটার দাম দিচ্ছিলাম 2,80,000 টাকা, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000।
2,60,000,
ডিজিটাল নাম্বার লাগানো এবং গাড়ি কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং গাড়ি, পেপারসটা ফেল।
মানে রানিং গাড়ি, পেপারসটা ফেল, ফেল অবস্থায় কত টাকা রাখছেন এটা দাম?
এটার দাম দিচ্ছি মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000।
মাত্র 1,50,000। কত টাকা ভাই?
15 মডেল, 16 রেজিস্ট্রেশন। এটা পেপারসটা রানিং ফেল আছে, ফেল অবস্থায় নিতে চাইলে মাত্র 1,90,000 টাকা, 1,90,000।
1,90,000, 15 মডেলের। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে কিন্তু প্রতি শুক্রবারের মতো আমরা চলে আসছি সস্তার একটা বাজারে, নারায়ণগঞ্জ মাহমুদপুর স্ট্যান্ডের পশ্চিম পাশে রোডের অবস্থিত আর রহমান কারহাটে। আর আজকে খুবই স্পেশাল একটা গাড়ি, নোহা হাইএস, এবং কম দামে 1 লাখ প্লাস থেকে শুরু করে গাড়ি আজকের এই ভিডিওতে থাকবে। আর খুবই স্পেশাল একটা গাড়ি নোহা আমরা এই ভিডিওতে দেখাবো, যেটার সিট কাভার 35,000 টাকা দাম, শুধু সিট কাভার। আর অনেক গাড়ি থাকবে, সাথে থাকবে আমাদের সবসময়ের সুপরিচিত ভাই প্রিন্স ভাই। ইনশাল্লাহ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। প্রবাসী ভাইয়েরা যদি চান স্পেশাল ছাড়ে এখান থেকে গাড়ি নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না। চলুন সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ফারুক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে শুরু করে দিলাম সুন্দর একটা ভিডিও, কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
জি, নিয়ে যাবেন বাড়ি।
আর সাথে আছে প্রিন্স ভাই, ঠিকানা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে মানে রোডের অপোজিটে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান কারহাট। কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা এক্সচেঞ্জের সুবিধাও আছে। আর যাই হোক, আমরা যেহেতু আজকে একটা KR42 নিয়ে আসছি, হ্যাঁ, এটা গাড়ি দেখে কিন্তু বোঝার উপায় নাই কত মডেল।
হ্যাঁ, গাড়ি দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না আসলে এই গাড়িটা কত মডেলের গাড়ি। দেখেন,
একেবারে অরিজিনাল নিচা ফ্লোরের গাড়ি, এবং ফারুক ভাই ফার্স্টেই হয়তো বলছে যে এটার সিট কভার 35,000 টাকা। আসলে সিট কভার 35,000 টাকা না, শুধু এটার মজুরি দিছে 35,000 টাকা সিট কভারে।
সিট কভার অরিজিনাল চামড়া।
একেবারে অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার,
হ্যাঁ, আপনি 2-4-5 বছর চালাইলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না, অরিজিনাল লেদারের সিট কভার।
আর দেখেন গাড়িটাতে কিন্তু কোনো ধরনের খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনি কইবেন কোথায় পাইলেন, এটা জাদুঘরে ছিল কি ভাই?
জি, জাদুঘরে ছিল এটা, আসলে জাদুঘরে না, পার্সোনাল ইউজের গাড়ি ছিল।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ করার একটা গাড়ি,
হ্যাঁ, সম্পূর্ণ ফ্যামিলি ইউজ কার। এবং এটা মডেলটা হচ্ছে 97 মডেল। আসলে 97 মডেলের গাড়ি এত ফ্রেশ কন্ডিশনে, 7 কি 17 মডেলের চেয়েও বেশি ফ্রেশ, এতটা ফ্রেশ,
2007 মডেলের চেয়ে বেশি ফ্রেশ। হ্যাঁ দেখেন এই গাড়িটা খুবই সুন্দর, একবারে নতুনের কোয়ালিটি বললেই চলে, এত পরিমাণ ফ্রেশ এই গাড়িটা। আপনি যেদিকে তাকাবেন একেবারে
একেবারে অরিজিনাল লেদারের সিট, একেবারে অরিজিনাল। শুধু মজুরি দিছে 35,000 টাকা এই সিটের।
হ্যাঁ অরিজিনাল লেদার। প্রত্যেকটা জায়গা দেখেন এখনো ফুললি ফ্রেশ, এখনো চকচক চকচক করতেছে গাড়িটা। আর এই গাড়িটা যারা নেবেন ইনশাল্লাহ দেরি না করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন। আর রহমান কারহাট
আর পিছনে আমি একটু দেখাই দিই,
খুবই দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। লক করা থাকে, এটা সমস্যা নেই। আমরা ইঞ্জিন রুম একটু দেখাই দিই ভাইদের। চমৎকার একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। KR42, KR42। আমরা যদি ইঞ্জিনটা একটু দেখি, এটা 7K engine, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো।
একেবারে 7 কিনি, একেবারে এগুলো সব মাঠগাট এখনো অরিজিনাল, একবারে মাঠগাট যা আছে।
হ্যাঁ, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, noha KR42।
হেডলাইট পাবে অরিজিনাল, নিচা ফ্লোর অরিজিনাল, নিচা ফ্লোর।
হ্যাঁ, আর এটা মডেল 97,
97 মডেল, 2003 রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26-26 complete.
AC engine gear box
AC engine gear box পাবে 100 100, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
100 100 অরিজিনাল।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে একদম সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
আর সাথে সাথে নাম ট্রান্সফার করা যাবে, তাই না?
চারটা চাকা পাবে অ্যালোরিং যুক্ত এবং খুব সুন্দর কন্ডিশনে আছে গাড়িটা, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আর এটা দাম কত রাখছেন?
এটার দাম দিছিলাম মাত্র 7,30,000 টাকা।
7,30,000,
7,30,000। আমরা ডিসকাউন্ট আছে আজকে 30,000 টাকা ডিসকাউন্ট, 7 লক্ষ টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
7 লাখ টাকা, মাত্র 7 লাখ।
জি, মাত্র 7 লক্ষ টাকা।
7 লাখ টাকায় personal use car, Noha KR42।
personal use, জি, KR42 এবং অরিজিনাল লেদারের সিট, একেবারে অরিজিনাল লেদারের সিট।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা টাকা ইনকামের গাড়ি প্রবক্স,
জি, প্রো বক্স 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, অল অপশন অটো, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, AC engine gear box পাবে 100 100 এবং
দেখেন কতটা tyre condition ভালো আছে। আর আমরা যদি এটা দেখি ভিতরে ভিতরে দেখেন, এটাও কিন্তু একেবারে ফুললি ফ্রেশ, এই গাড়িটাও নিতে পারেন। বাই সিএনজি এলপিজি করা, সিএনজি করা, 6 লিটার সিএনজি করা, চারটা চাকা নতুন, চারটা অ্যালোরিং, 33 সিরিয়াল।
সিএনজি করা আছে, 60 লিটার সিএনজি করা আছে।
দেখেন প্রত্যেকটা কোনা কিন্তু একেবারে অরিজিনাল অবস্থায় পাবেন। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, প্রবক যারা চাচ্ছেন, খুবই দারুণ একটা গাড়ি।
সামনের দরজা কিন্তু পাওয়ার, তাই না?
জি, সব অল অপশন অটো, চারোটা দরজা অটো, চারোটা দরজা অটো, 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, চারটা চাকা নতুন, চারটা দরজা অটো। হ্যাঁ, মডেল, হ্যাঁ, পেপারস আপডেট।
Papers update.
এটা দাম কত টাকা রাখছেন
এটার দাম দিছিলাম 7,90,000 টাকা, আজকের জন্য 30,000 টাকা ডিসকাউন্ট, 7,60,000।
আজকের জন্য? 7,60,000
একটা 5-এর মডেলের গাড়ি কিনতে গেলেও 7.5 লাখ টাকা লাগে, তারপরও আমার গাড়ি কিন্তু দামাদামি করার অপশন আছে।
অপশন আছে।
জি, একটা 5-এর গাড়ি কিনতে গেলেও 7.5 লাখ টাকা বাজেট লাগে মোটামুটি একটা ফ্রেশ গাড়ি কিনতে গেলে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে আমাদের এক্স নোহা, এক্স স্মার্ট, এটা মডেল কত?
জি, এক্স নোয়া, এক্স নোয়া হাইব্রিড ইউনিট, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, একবারে গ্লাস থেকে শুরু করে রং থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু পাবে অরিজিনাল, একেবারে সবকিছু original,
অরিজিনাল LED projection headlight, black colour, এবং এটা কিন্তু আপনি পাবেন ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
পুশ স্টার্ট,
25 স্টার দেখেন, 25 স্টার, ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ। আর আমরা যদি একটু এটা লক করা বাট পিছনের একটু সাইডটা দেখি, দেখেন
একেবারে A to Z original.
Original, খুবই দারুণ এই গাড়িটাও আপনারা দেখতে পারেন।
এবং এক দরজা পাওয়ার, এই দরজাটা পাওয়ার, এটা মনে অফ করে আছে, হ্যাঁ এই দরজাটা পাওয়ার।
ওয়ান ডোর পাওয়ার, হ্যাঁ অফ করে রাখছে, ওয়ান ডোর পাওয়ার। ভিতরে পাবেন সেন্ট্রাল এসি এবং captain seat, full biscuit colour, খুবই দারুণ একটা গাড়ি। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া কিন্তু আপনারা গাড়িগুলো ক্রয় করতে পারবেন আর রহমান কারহাট থেকে। নারায়ণগঞ্জ সাইনবোর্ড, মাহমুদপুর বাস স্ট্যান্ড আসতে কিন্তু আপনার গাড়িটা দেখতে পারবেন।
জি, একেবারে যা কিছু আছে সবকিছু অরিজিনাল। 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবে 25-26, AC engine gear box 100-100 পাবে একদম।
AC engine gear box,
মানে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় টেস্ট করায় নিতে পারবেন, অ্যানালাইসিস করে নিতে পারবেন অভিজ্ঞ লোক দ্বারা, কোনো সমস্যা নেই।
দাম কত রাখছেন?
এটার দাম দিছিলাম 22,50,000 টাকা, আজকের জন্য 1 লক্ষ টাকা ডিসকাউন্ট, 21,50,000 টাকা।
21,50,000। তারপর আসলে কথা বলার, হ্যাঁ নির্বাচনী গাড়ি,
তারপরেও ইনশাল্লাহ কথা বলার সুযোগ আছে। যে নির্বাচনের গাড়ি, দেশি ফেব্রুয়ারিতে সম্ভবত নির্বাচন, বেশি দিন কিন্তু আর বাকি নাই।
হ্যাঁ কাছে আসছে, মিৎসুবিশি আউটল্যান্ডার
জি, মিৎসুবিশি আউটল্যান্ডার, সব গ্লাস পাচ্ছে অরিজিনাল, সানরুফ, রুফবার, হ্যাঁ এলপিজি করা আছে, জি সানরুফ সহ
সানরুফ সহ, খুবই দারুণ একটা গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল।
সবগুলা গ্লাস পাচ্ছে অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, 11 সিরিয়াল মিৎসুবিশি আউটল্যান্ডার। আর পেপারস গুলো কি অবস্থা?
পেপারস আছে 26-26 কমপ্লিট, এবং টায়ার কন্ডিশনও খুব ভালো আছে।
কমপ্লিট। হ্যাঁ, টায়ার গুলো দেখেন, টায়ার কন্ডিশনও খুব ভালো অবস্থা আছে। এই গাড়িটা দেখতে পারেন। যারা অল্প টাকার ভিতরে সানরুফ সহ একটা মিৎসুবিশি আউটল্যান্ডার জিপ চাচ্ছেন নির্বাচনের জন্য বা ফ্যামিলির জন্য, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। পেপারস আপডেট,
5-এর মডেল, জি পেপারস কমপ্লিট 26-26, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ দাম কত রাখছেন?
এটার দাম দিছিলাম 11 লক্ষ টাকা, আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা ডিসকাউন্ট, 10,50,000।
50, তার মানে 10.5 লাখ, 10,50,000।
জি ইনশাআল্লাহ।
তারপর আসলে কথা বলার সুযোগ আছে। স্পোর্টস,
স্পোর্টসে একটা কার দেখাই, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি শুধু, 98 মডেল, 99 রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে।
তেলের গাড়ি, হ্যাঁ
All option auto, AC engine gear box পাবে 100-100।
হ্যাঁ, এইটা দেখেন খুব দারুণ একটা গাড়ি, অল অপশন অটো, বিশাল বড় একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, একটা বিশাল বড় স্পয়লার লাগানো, একেবারে স্পোর্টস কার একটা Honda City.
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল। জি, Honda City।
আর এটা প্রাইস কত রাখছেন?
এটার দাম দিচ্ছি মাত্র 3,90,000 টাকা, মাত্র 3,90,000, 4 লাখের নিচে, পেপারস কমপ্লিট।
মাত্র 3,90,000, মানে 4 লাখের নিচে।
আজকের জন্য আরো 20,000 টাকা ডিসকাউন্ট, 3,70,000, পেপারস কমপ্লিট,
3,70,000, 3,70,000। এই স্পোর্টস কার পাচ্ছেন 4 লাখের নিচে, তেলের গাড়ি।
শুধু তেলের গাড়ি। জি, আরেকটা স্পেশাল মার্ক টু।
আমাদের পাশে কিন্তু আরো একটা স্পেশাল গাড়ি, হ্যাঁ মাট্রো।
জি
দেখেন এইটা নিতে পারেন, খুবই লাক্সারিয়াস মাট্রো গাড়ি, জানেন সবাই।
জি, স্পোর্টস কার,
অনেকে কিন্তু এই স্পোর্টস চাচ্ছেন, খুঁজতেছেন বা ছাদ কাইটে চালাবেন, তারাও নিতে পারেন। পেপারস আপডেট, একেবারে ফুললি আপডেট, তাই না?
26-27 পেপারস কমপ্লিট,
26-27, তার মানে অনেকদিন মেয়াদ আছে।
অনেকদিন মেয়াদ আছে।
মাত্র এসি, ইঞ্জিন, গিয়ার বক্স কি অবস্থা আছে?
জি, এসি ইঞ্জিন গিয়ার বক্স পাইবো 100 100, আইসা চালায়া তারপরে দেখে নেবেন। এটা হচ্ছে GX90, মার্ক টুর ভিতরে GX90।
হ্যাঁ, আর এইটা দাম কত রাখছেন?
এটার দাম দিচ্ছিলাম 7,70,000, আজকের জন্য 50,000 টাকা ডিসকাউন্ট, 7,20,000, 7,20,000।
7,20,000। পেপার 26 সাল 27 সাল।
পেপার 26-27 কমপ্লিট, ফার্স্ট পার্টি মালিক।
হ্যাঁ, তারপরে ট্রেনিং কার, অল্প তেলে মসমসা বাজা ট্রেনিং কার।
জি, 90 স্টেশন ওয়াগন।
হ্যাঁ, 90 ওয়াগান, স্টেশন ওয়াগান, সিএনজি করা, গিয়ার অটো,
জি, সিএনজি করা আছে, অটো গিয়ার, দরজাগুলো ম্যানুয়াল, পেপারসটা ফেল।
পেপারসটা ফেল। দাম কত এটা?
এটার দাম দিছি মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000। আজকে
আজকের জন্য 1,75,000, 1,75,000।
75, 5,000 টাকা ছাড়, লাভই হয় 5,000 টাকা না?
জি, 1,75,000। জি,
তারপরে আদা, হ্যাঁ, ডিজেল ড্রাইভ, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, পার্বত্য জেলায় যারা আছেন চান্দের গাড়িও চালাইতে পারবেন।
Mitsubishi Pajero, diesel drive, manual gear.
Manual gear, চারটা চাকা অ্যালোরিং এবং টায়ার কন্ডিশন গুলো কিন্তু ভালো আছে।
জি,
আর ভিতরে কিন্তু অনেক স্পেস, দেখেন এখানে চারজন, সামনে দুইজন, পিছনে চারজন, তার মানে 7 সিটের গাড়ি 10 জন বসতে পারবেন।
7 সিটের গাড়ি, বসবে 10 জন।
গাড়িটা কিন্তু খুবই দারুণ, তাই না?
জি
গাড়িটা খুবই দারুণ একটা গাড়ি। Mitsubishi Pajero, diesel drive, papers fail, Fail অবস্থায় কত টাকা রাখছেন দাম?
জি, diesel drive, papers fail. এটার দাম দিচ্ছিলাম 2,80,000 টাকা, আজকের জন্য 20,000 টাকা ডিসকাউন্ট, 2,60,000, মাত্র 2,60,000।
2,60,000, মাত্র 2,60,000 টাকায় চান্দের গাড়ি।
জি, এই যে প্রোবক্স, 3-এর মডেল 16, সরি 4-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন,
তারপরে প্রোবক্স, হ্যাঁ, 4-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16তে রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, এক দরজা অটো, পেপারস পাবে 26-27 কমপ্লিট।
হ্যাঁ দেখেন 4-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। দেখেন এক দরজা পাওয়ার এবং ভিতরটা খুবই ফ্রেশ। যারা একটু ভালো গাড়ি চাচ্ছেন একটু কম বাজেটের ভিতরে, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এবং মূলত গাড়িটা সিএনজি করা, তাই না?
জি, 90 লিটার সিএনজি করা আছে, সবগুলা গ্লাস আছে অরিজিনাল এবং চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো। এটা কিন্তু অরিজিনাল চাকাটা, হ্যাঁ, স্পেয়ার চাকাটা লাগানো আছে।
রানিং চাকা, হ্যাঁ খুব দারুণ গাড়ি প্রোবক্স, মডেল 4, রেজিস্ট্রেশন 16।
জি, 16তে রেজিস্ট্রেশন,
গ্লাসগুলো অরিজিনাল পাবেন, তাই না?
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
টাকা ইনকামের গাড়ি প্রোবক্স, যারা চাচ্ছেন খুবই দারুণ একটা গাড়ি নিতে পারেন। আর এইটা দাম কত রাখছেন?
এটা পেপারস কিন্তু 26-27 কমপ্লিট, একবারে 26-এর জুলাই 27 সালের জানুয়ারি।
26-27। এইটা দাম কত রাখছেন?
এটার দাম দিছি মাত্র 6,10,000 টাকা, 6,10,000, সুযোগ আছে ইনশাল্লাহ।
6,10,000। তারপর আসলে কথা বলার।
আর একটা ট্রেনিং car 90
জি, 90 অটো গিয়ারের গাড়ি, দরজাগুলো ম্যানুয়াল এবং সিএনজি করা আছে, দরজা ম্যানুয়াল, সিএনজি করা আছে, ডিজিটাল নাম্বার লাগানো এবং গাড়ি কিন্তু খুব ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং গাড়ি, পেপারসটা ফেল।
অটো গিয়ার, দরজা ম্যানুয়াল, সিএনজি করা, ডিজিটাল নাম্বার লাগানো, মানে রানিং গাড়ি। পেপারসটা ফেল, ফেল অবস্থায় কত টাকা রাখছেন এটা দাম?
এটার দাম দিচ্ছি মাত্র 1,50,000 টাকা, মাত্র 1,50,000।
মাত্র 1,50,000, 1,50,000। এই যে আসেন বাইকের দামে গাড়ি,
15 মডেল, 16 রেজিস্ট্রেশন,
15 মডেল, 16 রেজিস্ট্রেশন,
পেপারসটা রানিং ফেল আছে, চাইলে আপডেট করে নিতে পারবে।
টাটা ন্যানো,
জি, দুই দরজা অটো, ম্যানুয়াল গিয়ার।
বাইকের চেয়ে কম দাম।
জি
বাইকে তো দুইজন ঘুরবেন, রোদে পড়বেন, বৃষ্টিতে ভিজবেন। আর এইটা নিলে কিন্তু ফুল ফ্যামিলি সেট আপ ঘুরতে পারবেন, রোদ থেকে বৃষ্টি থেকে সেফ পাবেন।
জি,
বাইকের চেয়ে কম দাম। কত টাকা ভাই?
15 মডেল, 16 রেজিস্ট্রেশন, এটা পেপারসটা রানিং ফেল আছে, ফেল অবস্থায় নিতে চাইলে মাত্র 1,90,000 টাকা, 1,90,000, 1,90,000।
1,90,000। 15 মডেলের গাড়ি,
আর যদি আপডেট করে নেয় তাহলে 2,30,000 টাকা মাত্র।
একটা আকর্ষণীয় গাড়ি এস করোলার দামে।
জি,
দেখেন সিরিয়ালটা দেখেন, এক্সিও গাড়িতে কিন্তু এই সিরিয়াল কিন্তু আমি দেখি নাই, খুব কম।
47 সিরিয়াল আসছে, আপডেট মডেল আসছে,
হ্যাঁ খুব কম। এই ওল্ড শেপের এই মডেলে কিন্তু 47 সিরিয়াল খুবই রিয়ার,
নাই বলতে গেলেই চলে, এক পিস আমার কাছে ইনশাল্লাহ।
নাই বলতে গেলে চলে। হ্যাঁ, চারটা অ্যালোরিং, টায়ার কন্ডিশন ভালো আছে। আর মডেল শুনলে আপনি আসমানতে জমিনে পড়বেন। দেখেন ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, তাই না?
সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, সিএনজি করা আছে,
47 সিরিয়ালের ওল্ড শেপের এক্সিও, আপনার এলাকায় এক পিস।
এক পিস, এক অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি।
হ্যাঁ, আপনার এলাকায় মডেল যাই হোক, সিরিয়ালে কিন্তু আপনার এলাকায় এক পিস।
জি জি, Original CVT gear
কি ভাই? Original CVT gear. হ্যাঁ দেখেন অরিজিনাল সিভিটি গিয়ার এবং ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার।
এবং পেপারস পাবে 26-27 কমপ্লিট। এই যে দেখা দেন মডেলটা একটু দেখা দেন, 7-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
26-27, দেখেন 26-27, 7-এর মডেল।
অনেকে ভাবতে পারে ট্যাক্সি ক্যাব চলছে, না ট্যাক্সি ক্যাব চলে না, আপনারা অনলাইন থেকে একবার চেক করায় দিব, কোনো ট্যাক্সি ক্যাব চলে, একবার অনলাইন থেকে চেক করায় দিব যে কোনো ট্যাক্সি ক্যাব চলে নাই।
হ্যাঁ, অনলাইন থেকে চেক করাই দিবেন। হ্যাঁ, 7-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 47 সিরিয়াল।
22-এর রেজিস্ট্রেশন, 22 সালে ভদ্রলোক 22 সালে এটা পোর্ট থেকে বের করছে এই গাড়ি, বুঝতে পারছেন?
হ্যাঁ, পরে রেজিস্ট্রেশন করছে।
পরে রেজিস্ট্রেশন করছে, 22-এ রেজিস্ট্রেশন করছে, একবার অরিজিনাল সিভিটি গিয়ার।
ইঞ্জিন গিয়ার অরিজিনাল। হ্যাঁ, দাম কত এটা বলেন?
এটার দাম চাচ্ছি মাত্র 13,20,000 টাকা, 13,20,000,
মাত্র 13,20,000। 7-এর মডেল, 47 সিরিয়াল গাড়ি, 13,20,000।
47 সিরিয়ালের গাড়ি।
আজকের জন্য কত রাখবেন বলেন?
আজকের জন্য 12,90,000, 30,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট,
12,90,000। 12,90,000 টাকায় দেখেন এক্সিও 47 সিরিয়ালের গাড়ি মাত্র 12,90,000।
90।
Special jeep, Camry jeep,
Toyota Camry 99 model, 2003-এর registration, paper পাবে 26-27 কমপ্লিট। কালার হচ্ছে ম্যাট কালার, ম্যাট, এক piece matte colour.
এক পিস, matte colour, projection headlight. দেখেন কেমি জিপ একটা স্পেশাল গাড়ি, খুবই দেখতে কিন্তু খুবই সুন্দর এই গাড়িটা, নিতে পারেন আপনারা। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু আরো সুন্দর। আর যিনি চালাইছে খুব শৌখিনতা ভাবে চালাইছে এই গাড়িটা, নিতে পারেন যারা কেমি জিপ চাচ্ছেন।
দেখতে পারেন কম বাজেটে একটা স্পেশাল জিপ।
এই যে আবার এখানে খুব সুন্দর 1000 ওয়াটের একটা স্পিকারও আছে,
হ্যাঁ দেখেন বিশাল বড় একটা 1000 ওয়াটের স্পিকার এবং এলপিজি করা, তাই না?
জি এলপিজি করা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট খোলা কাটা নাই, ফার্স্ট পার্টি মালিক সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো না? হ্যাঁ দেখেন ম্যাট কালারের একটা কেমিজি, ফুড স্টেপ, লুকিং গ্লাসটা সহ আছে, চারটা অ্যালোরিং পাবেন, খুবই দারুণ একটা গাড়ি। আর এটা মডেল কত?
এটা 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
পেপারস আপডেট, দাম কত রাখছেন?
এটা আগের ভিডিওতে দাম দিচ্ছিলাম 7,20,000 টাকা, আজকের জন্য 6,70,000 টাকা, 50,000 টাকা ডিসকাউন্ট।
6,70,000।
তারপরে কথা বলার সুযোগ আছে।